ওয়াও, রিচার্লিসনের দুর্দান্ত দুই গোল। দর্শক, কাতার বিশ্বকাপে একের পর এক ঘটছে দুর্ঘটনা। আর্জেন্টিনা ও জার্মানি তাদের প্রথম ম্যাচে হেরেছিল। ব্রাজিলের তাই জয় দিয়ে আসর শুরু করার চ্যালেঞ্জ। আজ রাত একটায় মুখোমুখি হয়েছিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল ও সার্বিয়া। প্রথমার্ধে গোলশূন্য সমতার পর দ্বিতীয়ার্ধে রিচার্লিসনের গোলে এক শূন্য গোলের লিড নিয়েছিল ব্রাজিল। এরপর আবারও একটি গোল করেন রিচার্লিসন, দুই শূন্যে এগিয়ে যায় ব্রাজিল। এর আগে ম্যাচের চৌত্রিশ মিনিটে ফাঁকায় বল পেয়েছিল রাফিনহা। জোরের উপর শট নিলে ব্যাক থ্রু পেয়েও যেতে পারত, কিন্তু তার শট ছিল একেবারে ধীর। এরপর ম্যাচের একচল্লিশ মিনিটে লম্বা করে বাড়ানো ক্যাসেমিরোর শট পেয়ে যান ভিনিসিয়াস জুনিয়র, কিন্তু বাঁ প্রান্ত থেকে গোলরক্ষককে ফাঁকা পেয়েও লক্ষ্যে নিতে পারেননি তিনি। এর বাহিরে সেলেকাওয়ার মতো সুযোগ তৈরি করতে পারেননি। সার্বিয়া পারেনি ব্রাজিলের জালে কোনো শট নিতে। তবে একচল্লিশ শতাংশ পজিশন ধরে রেখেছিল ইউরোপের দলটি। দর্শক, ম্যাচের ছিয়াত্তরতম মিনিটে রিচার্লিসন আরেকটি গোল করেন। প্রিয় দর্শক, উল্লেখ্য যে এদিন পুরো ম্যাচ জুড়ে আধিপত্য ছিল শুধু ব্রাজিলেরই। ম্যাচের নব্বই ভাগ বল দখলে রেখেছিল ব্রাজিল।